সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল লাল রুই মাছের পোনা। যারা আপনারা খুঁজছিলেন কিন্তু আপনারা অর্ডার দিছিলেন, তাদের জন্য বলতেছিলাম, যারা লাল রুই মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকেন বা আছেন, এগোর জন্যই নতুন বছরের 2024 সালের লাল রুই মাছের পোনা দেখতে পাচ্ছেন। আমরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ সেগুলো মাছ আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। যদি চান এগুলো মাছ চাষ করতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বা টাইটেল দেওয়া নম্বরে যোগাযোগ করে এগুলো লাল রুই মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। এবং কি আপনারা যদি লাল রুই মাছের পোনা যদি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে চান, তাহলে নিতে পারবেন। এবং কি চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে, দেখতে পাচ্ছেন লাল রুই মাছের পোনা, 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ। এগুলো মাছ আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। যদি আপনি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন এবং কি চ্যানেলটি একটি ফলো দিয়ে রাখবেন। আর এগুলো মাছের খাবার হচ্ছে খোল, কোড়া, বসি এবং কি আপনারা ফিড খাবার খেয়ে থাকবেন। এগুলো মাছ আপনার 3, 4 থেকে 5 মাসে 1 থেকে 1.5 কেজি ওজন হয়ে থাকে। অরিজিনাল লাল রুই মাছের পোনা দেখতে পাচ্ছেন মাছগুলো এক সাইজ বা এক, দেখতে পাচ্ছেন মাছগুলো সেই সুন্দর দেখা যাচ্ছে, এক সাইজ মাছ দেখতে পাচ্ছেন। যদি আপনারা এবং কি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন এবং কি চাইলে আপনারা অন্য মাছের রেণু পোনা, দানি পোনা নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।